Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
চশমা, ঘড়ি এগুলো সহ সালাত আদায় করা যাবে কিনা?
হ্যাঁ, ঘড়ি তো থাকে হাতে, এবং হাতে যেখানে থাকে সেখানে আপনার প্রশ্নটা মনে হয় এরকমই আছে যে ঘড়ির উপর হাত রাখবে না হাতের উপর হাত রাখবে, এই জন্যই তো ঘড়িটা আসলে রিস্ট ওয়াচ যেটা হাত ঘড়ি, এটা হাত ধরার ক্ষেত্রে কোনো সমস্যা মনে হয় করে না, কারণ আপনাকে হাতে তো জিরা ধরতে বলা হয়েছে, আর জিরা যেটা সেখানে কেউ ঘড়ি দেয় না, ঘড়ি দেয় কবজিতে, রিস্ট ওয়াচ যেটা, এটা তো কবজিতে। আর যদি আপনি কবজিতে ধরেন সেটা তো অত শুদ্ধ সহি হাদিস না, যেটা আবু দাউদে রয়েছে সে হাদিসটা কবজি ধরার হাদিসটা অতটা সহি না যতটা সহি জিরা ধরার কথা বলা হয়েছে। সেই হিসাবে আপনি কবজি ধরলেও আপনার ঘড়িতে কোনো সমস্যা করবে না। আর একটা হচ্ছে চশমা, চশমা ব্যবহার করলে যদি সেজদায় সমস্যা হয় তাহলে তিনি চশমা খুলে নামাজ পড়বেন।
খুলে রাখবেন,
আর যদি তার সমস্যা হয় না মনে করেন, কপাল ঠিকমতোই মাটিতে লাগছে, নাক লাগতেছে, তাহলে তো কোনো সমস্যা নাই, এটা তার ব্যক্তির ব্যাপার।
সমস্যা নেই। জাযাকুমুল্লাহ খায়ের।